কোটিপতির একমাত্র মেয়ে বাড়ির কেয়ারটেকারের সাথে পালাইয়া যায় বিয়ে করছে। সেই কেয়ারটেকার কি করছে জানেন? সেই মেয়েকে, সেই কেয়ারটেকার সেই মেয়েকে বিয়ে করছে টাকার লোভে। এক বাপের এক মেয়ে, কোটিপতি বাবা। তো সে কেয়ারটেকার ছেলে বিয়ে করছে টাকার লোভে, কোটি কোটি টাকা তার বাবার, এই জন্য। বিয়ে করার এক মাস পর মেয়ের গলায় ছুরি ধরে বলে, তোর বাবাকে তুই ফোন দে, দিয়া বল 100 কোটি টাকা আমার ব্যাংকে ট্রান্সফার করার জন্য। তো মেয়ে মনে করছে যে সে মশকারি করতেছে, হয়তো দুষ্টামি করতেছে, মেয়ে ভাবছে এইটা। যখন দেখলো যে না, এ তো দুষ্টামি করতেছে না আমার সাথে, সে তো সত্যি এরকম করতেছে, গলায় অলরেডি একটা কোচ হালকা দিয়া ফালাইছে, হালকা হালকা ছিটা ছিটা রক্ত পড়া শুরু হয়ে গেছে অলরেডি। আমাদের এলাকার ঘটনা এটা, একদম বাস্তব ঘটনা আপনাদের কাছে তুলে ধরতেছি। আপনারা যখন বাসায় কেয়ারটেকার রাখবেন, অবশ্যই বুঝে শুনে রাখবেন, কারণ এখন কেয়ারটেকাররা, এটা হচ্ছে ওদের ব্যবসা। এক মার এক ছেলে মেয়ে দেখলে তারা কেয়ারটেকার হিসাবে যায়, যাওয়ার পরে আপনার এই ধরনের কাজ করে, তাদেরকে ব্ল্যাকমেল করে, ঠিক আছে? তো পরে মেয়েকে বলার পরে মেয়ে তার বাবাকে ফোন দিছে, দেওয়ার পর ছেলে যত টাকা আবদার করছে সম্পূর্ণ টাকা বাবা দিয়ে দিছে। দেওয়ার পর মেয়ের কল্লা এক মানে পোষে ধারালো ছুরি এক পোষে মেয়ের কল্লা কাইটা সে ফালাই দিছে। কারণ সে চিন্তা করছে, মেয়ে যে জায়গায় তাকে নিয়ে এক মাস ছিল মেয়েটাকে নিয়ে, তাইলে এলাকাটা তো মেয়ে চিনা ফালাইছে। তো এখন যদি মেয়েকে সে ছাইড়া দেয়, তাহলে মেয়ে বাড়িতে যেয়ে সব বলে দিবে। এক মার এক মেয়ে, দেখেন বাবা মার কি অবস্থা হয়। যদি শোনে তার সন্তান মারা গেছে, তাহলে বুঝেন কি অবস্থা হয়। তখন মেয়ের তো নাম্বার ছিল, মেয়ের নাম্বার থাকার কারণে ওই নাম্বার সে পুলিশের কাছে দেওয়ার পর পুলিশ তদন্ত করে আর সেই আপনার নাম্বার দিয়ে কিভাবে যেন খুঁজে বের করছে, তারা অমুক এলাকায় বসবাস করছে, করছে। এখন পুলিশের টিম ওখানে গেছে। যাওয়ার পর মেয়েকে গলা কাইটা যে রুমের ভিতরে ফালাইয়া মাথা আলাদা করে ফালাইছে, যাইয়া দেখে মেয়ের মাথা আলাদা করে ফালাইছে। আর ছেলে যে ব্যাংকে টাকা ওই লোক ট্রান্সফার করছে, ওই টাকা সব উঠাইয়া ছেলের যা কিছু আছিল, আইডেন্টি কার্ড মার্ট যা কিছু আছিল, এগুলো সব ছিল তার নকল, এগুলো কিছুই তার আসল ছিল না। তাই আপনারা বাড়িতে যখন কেয়ারটেকার রাখবেন অবশ্যই সাবধানে রাখবেন, কারণ কেয়ারটেকাররা মানুষকে এখন এইভাবেই ব্ল্যাকমেল করতেছে। ঠিক আছে, আপনারা সবাই কিন্তু সতর্কভাবে থাকবেন। আর অবশ্যই কেয়ারটেকারের বিশেষ করে তার আসল কোন জায়গায় বাড়ি ঘর সব কিছু জেনে তারপরে কেয়ারটেকার রাখবেন, আর না হয় কেয়ারটেকার রাখবেন না। তাহলে আপনাদের ছেলে মেয়ে ঠিক এরকম বিপদেই পড়ে যাবে। তো আজ ভালো থাকবেন, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।